অবাক পৃথিবী, obak korle তুমি, জন্মেই দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি। অবাক পৃথিবী, আমরা যে পরাধীন। অবাক কি দ্রুত জমে ক্রোধ দিন দিন। অবাক পৃথিবী, obak korle আরো, দেখি এই দেশে অন্ন নাই কো কারো। অবাক পৃথিবী, অবাক যে বারবার, দেখি এই দেশে মৃত্যুরই কারবার। হিসেবের খাতা যখনই নিয়েছি হাতে, দেখেছি লিখিত রক্ত খরচ তাতে। এদেশে জন্মে পদাঘাতেই শুধু পেলাম। অবাক পৃথিবী, সেলাম তোমাকে সেলাম। বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে, আমি যাই তারই দিনপঞ্জিকা লিখে। এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ, দিকে দিকে ওঠে অবাধ্যতার ঢেউ। স্বপ্নচূড়ার থেকে নেমে এসো সব, স্বপ্নচূড়ার থেকে নেমে এসো সব। শুনেছ, শুনছ উদ্দাম কলরব? নয়া ইতিহাস লিখেছে ধর্মঘট, রক্তে রক্তে আঁকা প্রচ্ছদ পট। প্রত্যহ যারা ঘৃণিত পদানত, দেখো আজ তারা সবেগে সমুদ্যত। তাদেরই দলের পেছনে আমিও আছি, তাদেরই মধ্যে আমিও যে মরি বাঁচি। তাই তো চলেছি দিনপঞ্জিকা লিখে। বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ। অবাক পৃথিবী, obak korle তুমি।